Ayan,
আজ থেকে আমার দ্বিতীয় শ্রেণীর নতুন ক্লাস শুরু। আমার কাছে তো একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, প্রতিদিন টিফিন নিয়ে যেতে হবে।
তাই আজকে টিফিনে কি নিছো?
জি, নুডলস।
আজকে থেকে আয়ানের স্কুলে দ্বিতীয় শ্রেণীর ক্লাস শুরু।
জি, আমি তো অনেক খুশি। এখন তাহলে আমি স্কুলে চলে যাই। টাটা।
চলে আসলাম স্কুলে। স্কুলে এখন আমাদেরকে পিটি করাচ্ছে। দ্বিতীয় শ্রেণী আজকে প্রথম ক্লাস, তাই স্টুডেন্ট বেশি আসেনি। যাই হোক, স্যার চলে এসেছে, এখনই আমাদের ক্লাস শুরু হবে। আলহামদুলিল্লাহ, স্যার ম্যাম আমাকে অনেক আদর করে। এখন আমাকে স্কুলে রেখে আম্মু চলে যাচ্ছে বাসায়।
আমি ঘুম থেকে উঠে দেখি পায়ে পাতে নাই। আমার একা একা একটু ভালো লাগতেছে না। পায়ে স্কুলে তুলতে সময় হয়ে গেছে, তাই আমি তাতে চলে আসলাম পায়েকে স্কুল থেকে নেওয়ার জন্য। এখন আমি পায়েকে নিয়ে চলে যাচ্ছি পাতায়।
দীর্ঘ 3.5 ঘন্টার পর আম্মু আর মাহিনের সাথে দেখা হলো। আমার তো মনে হচ্ছিল আম্মু আমাকে স্কুলে রেখে একেবারে চলে গিয়েছে, আমাকে স্কুলে থাকতে হবে। কিন্তু না, ফাইনালি আম্মু আমাকে নিতে আসলো। আজকে আমাদের গোপীনাথপুর দাওয়াত আছে, তাই Mahin একদম রেডি হয়ে আসছে আমাকে স্কুল থেকে নেওয়ার জন্য।
কি ব্যাপার, বেশি ক্লান্ত হয়ে গেছো?
জি,
এই প্রথম তুমি স্কুলে এতটা সময় ছিলা, তো দ্বিতীয় শ্রেণীর ক্লাসগুলো তোমার কেমন লাগছে?
মোটামুটি।
বেশি ভালো লাগছে না?
না।
সবগুলা ক্লাস হইছে?
জি।
তোমাদের স্কুলে তো সবগুলা ক্লাস হবেই হবে। এখন তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এখন আমরা চলে যাবো দাওয়াত খেতে। তাড়াতাড়ি করো।
ওকে।
টিফিন শেষ করছো নি?
জি, শেষ করছি।
ওকে, যাও রেডি হও।
ওকে। এখন আমরা সবাই রেডি হয়ে রওনা দিলাম গোপীনাথপুরের উদ্দেশ্যে। রুবেল ভাইয়ের ছেলে হয়েছিল কসবা হসপিটালে। আমরা রান্না করে নিয়ে বাবুকে দেখতে গেছিলাম। ওই ব্লগটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। সেই বাবুর অনুষ্ঠানের দাওয়াত খেতে এসেছি গোপীনাথপুর। সবাই দাওয়াত খেয়ে চলে গিয়েছে, আমরা সবার লাস্টে খাচ্ছি, কারণ আমার স্কুল শেষ করে তারপরে আসতে হয়েছে।
বাবু দেখছো দেখছো এই যে বাবু।
বাতিজি না?
বাবুর সাথে অনেকক্ষণ খেলাধুলা করে দুই ভাই মিলে পুরো বাড়ি ঘোরাঘুরি করে চলে আসলাম আব্বু আম্মুর কলেজে, মানে গোপীনাথপুর কলেজ মাঠে।
Mahin, Mahin হাই।
Mahin, আসো আসো।
গোপীনাথপুর কলেজটা কিন্তু অনেকটাই উপরে। যাই হোক, আমরা দুই ভাই কলেজ মাঠে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে চলে আসলাম আব্বুর জমিতে।
সব সাইডটা সেবা দেওয়া যাইতেছে।
পুষ্পা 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 পুষ্পা।
ওই মাশাআল্লাহ, অনেক বড় ক্ষেত তাই না?
এখানে আমরা অনেকক্ষণ দৌড়াদৌড়ি করলাম, অনেকক্ষণ খেলাধুলা করলাম, এরপর রওনা দিলাম বাসার উদ্দেশ্যে।
আর উঠতে তো অনেক সহজ।
Ayan Mahin, তাকাও তাকাও তাকাও, bye bye bye. Ayan Mahin, Mahin এদিকে বাইটা তো আসো। বাই, ভিডিও শেষ। Bye bye.
কসবায় এসে দোকান থেকে আইসক্রিম কিনে চলে আসলাম বাসায়। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আমাদের মতো শীতের মধ্যে কার কার আইসক্রিম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে তাহলে আইসক্রিম খেতে খেতে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।